দেখলে তো আমি একা বলি না, আমার যাও বলে। আর আমি নাচ করব। আমি বকলে তুমি ভয় পাও? গুড মর্নিং সবাইকে জানাই আমার অনেক ভালোবাসা, সেই সঙ্গে বড়দের আমার প্রণাম। আশা করি তোমরা সবাই ভালো আছো, আর যে যেখানে আছো ঈশ্বরের কৃপায় এই ঠান্ডাতে ভালো আছো। ঠান্ডাতে হাল পুরো বেহাল হয়ে যাচ্ছে। আজ হলো সতেরোই জানুয়ারি বুধবার। সকালবেলায় স্নান ধান করে নিয়েছি বড় কষ্টে, তবে এখন একটু খাবার দাবার বানাবো। কি বানাবো? কালকে চিকেন করেছিলাম, ওটাই আছে, আর একটুখানি আটা মাখা আছে। চটপট করে দুটো পরোটা ভেজে নিই, বুঝলে? দাঁড়াও তোমাদেরকে একটু ছটিকে দেখাই।
শীত লাগছে না? চাদর গায়ে যেগুলো কাজ আছে, চাদর
এরকম মানুষ দেখেছো চাদর পরে স্নান করতে যাচ্ছে, দেখো
কি ঠান্ডা বলো তো,
কি অবস্থা দেখো।
বিশাল ঠান্ডা পড়ছে।
দেখলে তো ছোটিকে চাদর পরে স্নান করতে যাচ্ছে। তো এবার আমি চটপট করে পরোটাটা বানিয়ে নিই। কেমন ঠান্ডা?
ঠান্ডা আমার লাগছে না।
ঠান্ডা লাগছে না?
না আমার
ছোটি চাদর পরে স্নান করতে গেল আর তোমার ঠান্ডা লাগছে না?
ওমা, সবাই যদি বলে ঠান্ডা লাগছে না, ঠান্ডা লাগে, তাহলে আমি আবার কি বলবো? আমার লাগে না, আমার লাগে না। আমি সেই বেলা তো বলছি আমার ঠান্ডা লাগে না তো।
ওই দেখো বাথরুম থেকে কটকট করছে।
হ্যাঁ, আমার ঠান্ডা লাগে না। সবাই যদি বলে যে আমার ঠান্ডা লাগে, তাহলে আমার ঠান্ডা লাগে না।
হ্যাঁ তাই তো, একজনের বলতে হবে তো যে আমার ঠান্ডা লাগছে না, তাই তো।
একজনকে বলতে হবে যে ঠান্ডা লাগছে না।
হ্যাঁ হ্যাঁ
সবাই বলে, সবাই তরকারি ঝাল হয়েছে, একজনে বলছে আমার তরকারি ঝাল হয়নি, সবাই বলছে আমার ঝাল হয়েছে।
ঠিক ঠিক ঠিক। কাকিমা মনে হয় জল নিতে এসছে। ফ্রিজে আটা থাকলে না সেই আটা দিয়ে রুটি বেলতে এত অসুবিধা হয়, দেখো দেখছো কেমন স্পঞ্জের মতন হয়ে যায়। পরোটাটা বানিয়ে খানিকটা মাংস গরম করতে বসিয়েছি, বাকি মাংসটা পরে গরম করব। এই হলো আমার খাবার, এবার চটপট করে আমি খেয়ে নিই।
হ্যাঁ, আর তো দেখছি না ওই জায়গাটা একটুখানি চুল কিসে চুল কি
আস্তে আস্তে বেশি হতে পারে, আমার কিন্তু প্রথমে অল্প একটু জায়গায় হয়েছিল।
দেখবো। আসো তারপর তোমাকে আমি বাবাইনি পারবো কিনা তখন বুঝতে পারবো
হুম, আরে বাজিয়ে নেবে, বাজিয়ে নেবে যেমন পারো,
তাই না? তোমার তো ভালো হবে
অত ভালো করার কি দরকার। ছোটি ঠান্ডার থেকে বাঁচার জন্য কি করছে দাঁড়াও তোমাদের দেখাচ্ছি। এই দেখো আগুন জ্বালিয়েছে।
ভালো লাগে, গাটা গরম হয়ে যাবে। স্নান করে আসলাম।
বাপরে বাপরে বাপ, খাওয়ার পর আরো বেশি ঠান্ডা লাগছে।
রোজ তাদের বলো একইভাবে একইভাবে পৌষ মাসের লাস্টের দিক থেকে পুরো এরকম শুরু হয়ে যাবে।
বয়স্ক মানুষদের কি অবস্থা বলো তো? হ্যাঁ মাসিমণিদের একটু বলে দাও কেমন ঠান্ডা লাগছে তোমার?
পনেরো
ভালো ঠান্ডা লাগছে?
হাত মনে হচ্ছে মনে হয় অবশ, কোনো ইয়ে নাই তাই মনে হচ্ছে না।
সত্যি ঠান্ডা পড়ছে বললে তোমার না।
তোমার সেকতে হবে না পা, ওই দেখো মেয়ে পা সেকতে যাচ্ছে।
এই পারে নাকি তাই?
হ্যাঁ, হাতটা সেকে এরকম করে মুখে দাও। আহা হা হা হা, কি মজা কি মজা, আহা হা হা হা, কি মজা কি মজা, আহা হা, এই গেল মজা গেল, ইস ছাই মজা।
আগুন নেভে গেল।
বেশ খানিকক্ষণ একটু আগুনের পাশে বসলাম, তবে ওই আর কি, আগুনের সামনে বসে থাকলেও না সামনের দিকটা তো গরম হয়ে যায়, কিন্তু পেছনের দিকে ঠান্ডাই লাগে। তো এখন ঘরে চলে এসেছি, ভাবছি একটু চা করব। ভেবেছিলাম আজকে চা খাবো না, কিন্তু এখন ভীষণ ইচ্ছে করছে, সেই সাথে ঠান্ডাও লাগছে, মনে হচ্ছে চা খেলে যদি একটু গরম লাগে, ওই আর কি ঢং করে বললাম। তো ছোটিকে বললাম, ছোটি তুমি খাবে? ও আবার নেতুবাবুকে ঘুম পাড়াতে গেছে, ও একটু খাবে বললো। আমাদের পাশের গ্রামে না পৌষ সংক্রান্তির দিন থেকে একটা মেলা শুরু হয়। ছোটোবেলা থেকে প্রায় প্রত্যেক বছরই এই মেলাতে যেতাম ঠাকুমার সঙ্গে। এই মেলাতে যাওয়ার একটা বিশেষ কারণ ছিল, সেটা হলো ওই মেলাতে না ভুট্টার খই পাওয়া যেত, গুড় মাখানো ভুট্টার খই, এমনি ভুট্টার খই। আমাদের ছোটোবেলাতে না এত পপকর্ন পাওয়া যেত না এদিকে ওদিকে, মানে বিক্রি হতো না, তো এই মেলাতেই পাওয়া যেত। তো ওই ভুট্টার খই খাওয়ার জন্যে মেলাতে যেতাম। তো সেই মেলাটা শুরু হয়েছে, ছুটিকে বলেছিলাম যে চলো যাই, বহু বছর যাইনি। তো ভেবেছিলাম আজকে যাব, কিন্তু এত ঠান্ডা পড়েছে, আজকে তো যাওয়া হচ্ছে না, দেখা যাক কালকে যাওয়া হয় কি না। তবে এখন চাটা বানিয়ে নিই। চা বানানো হয়ে গেছে, ছোটির চাটা আগে ছোটিকে দিয়ে আসি। ছোটি ঘুমিয়েছে নেতে বাবু? নাও
পরোটা কি করবো? খালি চা দাও না, আমি ভাত খাবো একটু পরে।
খাও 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 না।
কি ঠান্ডা লাগছে গো, লেপের মধ্যে বেড়াতেছে, পা হাত পা একটু গরম হয়নি, লেপের মধ্যে ঢুকছিলাম, দেখো ঠান্ডা, দেখো ঠান্ডা, দেখেছো?
আগুনের পাশে যতক্ষণ বসে থাকবা ততক্ষণই শান্তি, তার উপর আবার যা তাই।
তাহলে একটু
মেলায় কবে যাবো?
কাল রোদ না বেরোলে যাবো না, কাল রোদ না
কালকে? কালকে যদি রোদ না বেরোয় তাহলে যাবো না?
হাতটা ই করে ঠান্ডা মধ্যে যেতে ইচ্ছা হচ্ছে না।
আমার না পায়ে মনে হয় খোট লেগেছে জানো, হাসলেও ব্যথা করছে, জয়েন্টে হাসলেও ব্যথা করছে।
ঠান্ডায় ঠান্ডায় এখানে ঠান্ডায় কন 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 করছে ব্যথা হচ্ছে। তোমাকে বলছি না মাথা ব্যথা তখন হাঁটতে পারছিলাম না।
হুম
লক্ষ্য খারাপ আমি না ব্যবহারগুলোই বলে দিই,
হুম যে যেটা ব্যবহার করে তার সেটা মনে থাকে, বুঝলে? কেউ ভালো ব্যবহার করলে সেটাও মনে থাকে।
আমি না যুক্তি আছে দুবেলা ঝাড় দেয়
আগে দিত না, এখন দেয়। তোমার সাথে কথা বলে না শাশুড়িমা?
কে ও সেরকম না, আমার ক্ষতি হবে তুমি বলো না যে সেই গাড়ি পাওয়া যায় ওরকম আমার অবস্থা গেছে বুঝলে। দেখি দেখি আমার সাথে যেগুলো করে না আমার মনের সাথে একবার মনে করে কথা বলে, একবার মনে হয় ইচ্ছা করে না।
দেখলে তো আমি একা বলি না, আমার যাও বলে, সবাই একরকম হয় না। এক বাড়িতে থেকেও অনেক কিছু দেখলে পরে কষ্ট হয়, চোখের সামনে না দেখলে কোনো কিছু খারাপ লাগে না, চোখের সামনে দেখলে পরে অনেক কিছু খারাপ লাগে।
বলে গেছি
হুম, সবাই তো জানে, নতুন করে না জানে কিছু তো নেই, সবাই জানে, সবার সংসারেই আছে বলো, কম বেশি, কারোর বেশি কারোর কম, কিন্তু এটা সত্যি কথা, চোখের সামনে দেখলে পরে অনেক কিছু খারাপ লাগে, না দেখলে খারাপ লাগে না। কি করা যাবে?
ও টাকা আছে ওর মধ্যে,
আমাদের চা খাওয়া হয়ে গেছে। ছোটি এখন ফেসবুকে video দেখছে আর হাসছে।
টাকা আছে, টাকা।
তো যাই হোক, আজকে দুপুরে কিন্তু আমার রান্না বান্না নেই, ছোটি ভাত করে নিয়েছে, কালকের চিকেন আছে, সেটা দিয়েই হয়ে যাবে। তবে আমি দুপুরে খাবো না, আমি একবারে রাতে খাবো। এখন ছোটির জন্য একটুখানি মাংস গরম করতে বসিয়েছি, আমি তো পরোটা দিয়ে খানিকটা খেয়েছি, এখন ও ভাত খাবে আর কি। তো চলো মাংসটা গরম করে ওকে দিয়ে দিই। আর ও দেখো ফেসবুকে video দেখছে আর হা হা করে হাসছে,
টিয়ারা টিয়ারা কোথায় বেড়াতে গেছে
কে কোথায় বেড়াতে গেছে, কে কি করছে সেগুলো বসে বসে দেখছে। আমি তোমাদের ছোটিদিকে বলছি, ফেসবুকে না একটা video দেখেছি, মানে বউটা এরকম দাঁড়িয়ে আছে, এরকম এরকম করে নাচছে, আর বরটা বেশ সুন্দর নাচ করছে।
বললো না।
হ্যাঁ, তো আমি ছোটিকে বলছি, ছোটি তুমি শুধু দাঁড়িয়ে দাঁড়িয়ে এরকম এরকম করবে আর আমি নাচ করব।
আমি পারবো না, আমি নাচতে পারি না, না পারলে নেচে দিতাম।
তোমার নাচতে হবে না, বউটা নাচতে পারে না, লোকটাই এরকম এরকম করছে, আমি এরকম এরকম করবো, তুমি শুধু এরকম এরকম এরকম।
তুমি দেখলেই দেখো,
ছোটি দেখো না,
আমি দাঁড়িয়ে থাকতে বলে দাঁড়িয়ে থাকবো সেজে গুজি, তুমি করো।
ওই তো সেজে গুজে শুধু দেখো না, এরকম এরকম ভাবে দাঁড়িয়ে থেকে এরকম এরকম করবো শুধু।
আমি পারবো না, বল
ঠিক আছে, তোমাকে আর তাপসকে, হ্যাঁ তুমি যে এরকম করে এরকম এরকম করবে আর তাপস শুধু নেচে যাবে।
পারো মোটর সাইকেল স্টার্ট দিয়ে দিও,
তোমার দাদার নাচ প্রথমবার পিকনিকে তোমার দাদা,
মোটর মোটর সাইকেল স্টার্ট দিয়ে
তুমি যদি থাকতে হাসতে হাসতে।
এখানে পরের বার গেলাম না দেখলি
ওইবার না, যেবার আমরা ওইখানে পিকনিক করেছিলাম, তোমার দাদা মোটরসাইকেল মানে গান বাজছে আর ওই হলো নাচের স্টেপ, হাসতে হাসতে পাগল হয়ে গেছিলাম।
তা তো নাচছে, যা জানে তাই তো নাচছে,
না গো, যখন মজা করে তখন খুব মজা করতে পারে, সত্যি। ছোটির দাদাও খুব মজা করতে পারে, ওর নাচ দেখলে হাসতে হাসতে পাগল হয়ে যাবে, এমন নাচ নাচে।
নাচতে না যা পারে তাই নাচছে, তো ভালো ছেলে
হাসাতে পারে, বেশ হাসাতে পারে, কিন্তু সহজে কাউকে হাসায়ও না, নিজে হাসেও না, খুব কম হাসে, রামগরুড়ের ছানা, তাই না বলো?
না, হাসি তো। ও আমি বসলাম, হ্যাঁ
আমিও বসেছিলাম না,
দেখি তো
নিজেকে চিনতে পারছে না, আমার video দেখছে।
মালপোয়া এই কি জানো আলুদোসা ভাজা ভাজা ছেলে ছোট, আর আমদোসা খাবো, গোল পিঠে খাবো, পুলি খাবো, খাওয়ার কিছু না।
এই তো বাচ্চা ছোটবেলা কি বাবাদের খেতে ইচ্ছে করবে না?
চুপ কর,
আমিও বলছিলাম জানো তো ভিডিওতে যে আমাদের বাড়ির ওই সত্যি ভাগ্যিস তোমার দাদা ওরকম না, তাপস ওরকম না, খাওয়া দাওয়া নিয়ে সত্যি আমাদের বাড়ির ছেলেগুলোর, ওই বাড়ির ছেলেগুলোর আছে, এই বাড়ির ছেলেগুলোর নেই।
আমাদের তো সে কোনোদিন বলে না। এটা গোলা রুটি সুন্দর ফুলেছে তো, ওই ঘরে ছেলে ও নাই, ও খুব ভালো মন্দ ঘুরেও তাকাতে পারে, ও শুধু মাছ মাংস খাবো।
আনন্দ খায় শুধু না, অপু শুধু খাবো মাছ, মাছ আর মাংস।
এই গোলা রুটি কি সুন্দর ফুলেছে, হুম দারুণ ফুলেছে তো গোলা রুটি ফুলে তো জায়গা ছিল না।
এত সুন্দর ফুলেছিল গোলা রুটিটা। আমার গোলা রুটি প্রত্যেকটা ফুলে, আমি জানি না কেন, মনে হয় মোটা হয়ে যায় বলে নাকি কি জানি,
হ্যাঁ না মোটা হলে তো দুই ফুলে এমনি ফুলে, নন স্টিকের নন স্টিকের তাও বলে নাকি
আমি জানি না। দেখো কি সুন্দর ফুলেছে, তাই দেখো এমনি ফোলে, তুমি এমনি করলেও ফোলে।
হ্যাঁ
এই গোলা রুটিটা আমার মা যেটা বানায় ওটা হলো মানে অন্য আর।
এরকম এরকম করে
কি নিতে এসছিস আগে বল, কি উপলক্ষে চাঁদা দেবো?
দে চাঁদা চাঁদা দে। মা শীতলার পুজো, পঞ্চাশ টাকা।
আচ্ছা, ক টাকা? মাথা পিছু পাঁচ টাকা করে, আমাকে বলছে পঞ্চাশ টাকা। বলো ও কাকা কত দেবো গো?
চাকরি করি
দশ টাকা?
কত দিল? দশ টাকা।
পাঁচ টাকা করে চাঁদা?
ক টাকা দেখে এখন লিখিনি জানি দেখ সুজয় এখনো লিখিনি।
আমার তরফ থেকে পঞ্চাশ টাকাই লেখ।
ঠিক আছে, পঞ্চাশ টাকা দেখ লিখে দিলাম।
লেখ।
এই দেখ সুজয়, অনিল মণ্ডল, সুনীল শীল মণ্ডল, তাপস মণ্ডল, সুজয় মণ্ডল।
ও তাপসরা তিনজন, সেই জন্য পনেরো টাকা, তাই তো? মাথা পিছু পাঁচ টাকা করে।
হুম হুম thank you.
এনে
আর বেশি করিস নি। ও বড় বৌদি।
আগে দু টাকা করে নিত, এখন একটু বেড়েছে। কেবল একটু শুয়ে শুয়ে
এডিট করছিল,
এডিট করছিলাম, তার মধ্যেই চাঁদা নিতে এসেছে। তবে আমাদের গ্রামে মা শীতলার পুজোটা হয়, পাঁচ টাকা করে এবার ধার্য করা হয়েছে।
ভালো হলো, ভালো।
আমার মন চাইলো তাই আমি পঞ্চাশ টাকা দিলাম, কিন্তু মানে আগে দু টাকা এক টাকা করে মাথা পিছু, মানে বাড়িতে যতগুলো সদস্য তত টাকা, মানে পাঁচ টাকা করে এবার ধার্য করা হয়েছে।
হুম
এর আগে দু টাকা করে নেওয়া হতো।
গতবার থেকে
ঠিকই আছে।
গতবার থেকে পাঁচ টাকা, গতবার তার আগেবার
গতবার পাঁচ টাকা।
দাও এরকম।
এবার আমার শাশুড়িরা বসেছে, ঠান্ডা লেগে গেছে আমার শাশুড়িদের এবার। এরকম আগুনের কাছে বসতে বসতে অনেকের আগুন লেগেও যায় গায়ে, জানো? অসাবধান হলে সাবধানে বসা উচিত। ও কাকিমা, নিজের আগুনের পাশে বসেছো, এত কিছু গায়ে দিয়েছো, আর গরুটার অবস্থা দেখো। একটা বস্তা তো গায়ে দিয়ে দেওয়া যায় বলো?
হয় না,
আমাদের বাড়ি দেখতাম যে বস্তা গায়ে দিয়ে দিত গরুর,
বস্তা দিছে যত্ন করে দিলে হবে মামা, সেই গরুর কথা আমি বলতে পারিনি, বেঁধে দিতে হয়।
বেঁধে দিতে হয় তাহলেই তো থাকে।
চারটি পায়ে চারটি দড়ি বাঁধতে হবে, সে জানি সব।
চারটে দড়ি বেঁধে তোমার সে আমি পারিনি দিতে, আমি বস্তা নিয়ে এনেছি, দিলাম না দিলাম কি করে দেবো?
তা করনি কেন? ওদের ঠান্ডা লাগে না?
পাঁচশো টাকা সাথে জমা করে দিলাম, ফুলি টান দিন তাইলে গলা খাচ্ছে দিন।
এনারা আগুনের পাশে বসে বসে আখ খাচ্ছিল, তাই দেখে আমিও আখ নিয়ে আসলাম।
না, আবার ও আঁক আনতে গেছে।
যা আছে খেয়ে নি সবাই বসে বসে এখানে।
না না, ধরো তুমি।
নাও একটা ধরেছি, দিয়ে দাও সবাইকে।
হুম, ধরেন ধরেন একখান করে খান। নেন একখান করে খান। মুখ কেটে গেছে। যেটা খাবে না খান, খান খান।
না না, তোমরা খাও। ফাঁপা হয়ে গেছে, আগা ইয়ে টান আছে ভালো।
আগুন নিভে গেল,
করে দাও, অল্প করে না, ওগুলো ভেদ দিও না।
আখগুলো ছাড়াইতে খুব ভালো।
কষ্ট নেই। আজকে সন্ধ্যা ছুটি দিচ্ছে, আর তোমাদেরকে জিনিসপত্র দেখাবো বলে এখনও আমি কিচ্ছু তুলে রাখিনি, সব এখান দিয়ে রয়েছে। দেখা যাক কবে তোমাদের দেখাতে পাচ্ছি। এই যে এই সমস্ত জিনিস আমি বহরমপুর থেকে নিয়ে এসেছি। ছোটি দুধ গরম করে নিয়ে এসেছে, ও আজকে খাবে কফি, তবে আমি চাই খাবো। ওকে কফি বানিয়ে দেবো, আমি চা খাবো। ছোটি চায়ে যা মিষ্টি খায়, ও বলে চা মিষ্টি না হলে ভালো লাগে না।
সব বলে দিচ্ছে গো।
আচ্ছা সব বলে দিচ্ছে গো।
এটা কার?
তোমার মায়ের কফি বাবা,
আরে বাবা,
এটা কার বলো না?
তোমার মায়ের কফি।
এটা কি আর?
গ্লাসটা কাও।
ও গ্লাসটা কার?
আমি তাকাই দেখে
তোমার মায়ের। এই গ্লাসটা তোমার মা আমাকে দিয়ে দিয়েছে বাবা।
কি করবে?
বাচ্চাদের কফি খেতে হয় না বাবা, তুমি বড় হবে যখন তখন খাবে।
কফি খাবো, কফি খেলে ঠোঁট ঠোঁট কালো হয়ে যায়, কফি খাওয়া ভালো না
তোমার মা কফি খাবে আর জেমা চা খাবে।
ঠান্ডাতে। ও তোমার তো চা হয়নি, এই তোমার
ধরো বিস্কুট নিয়ে আসি, এ নাও, এটা খুলে নাও,
আমাকে দাও।
তুমি খাবা না, ভুল করো না বাবা।
আমি চা বসাই একটু। আমি আমার চাটা বানিয়ে নিয়েছি। নেতুবাবুর মা কফি খেয়ে আর নেতুবাবু আমার বকা খেয়ে চলে গেছে ঘরে, এখন পড়তে বসেছে। আর এই যে নেতুবাবুকে এই বিস্কুটটা দেওয়া হয়েছিল, একটুখানি খেয়েছে ইঁদুরের মতো, আর আমার জন্য রেখে গেছে। এখন আমি এই চা বিস্কুটটা খাই। যতই যা বলো না কেন, আমার তো কফির থেকে চাটাই বেশি পছন্দ, সেই জন্যে ছোটি কফি খেলেও আমি চা খাচ্ছি।
আগে দিব এটা করে।
আচ্ছা আমার দিকে তাকাও, আমি বকলে তুমি ভয় পাও?
হ্যাঁ, বাই বাই।
সত্যি তো?
হ্যাঁ,
তাহলে আবার সেই দুষ্টামিটা কেন করো?
আর দুধটা আমি করবো না।
মনে থাকবে তো?
হ্যাঁ,
আমাদের নেতুবাবু এখন পড়াশোনা করে এলো, এখন জেম্মার ওড়নাটা দিয়ে শাড়ি পরেছে, তাই তো? মাসিমণিদের একটু I love you বলে দাও, একটা ফ্লাইং কিস করে দাও।
I love you.
আমি বকলে নাকি ভয় পাই। সত্যি ভয় পাও?
হ্যাঁ।
তাহলে সেই দুষ্টামি বারবার কেন করো? দেখো আমি কাজ করছি, আমাকে কাজ করতে দিচ্ছে না, আমাকে শুধু ডিস্টার্ব করছে। দেখো আমি কাজ করছি, আমাকে একটুও কাজ করতে দিচ্ছে না।
ঘোড়াতে উঠেছি।
আমি ঘোড়া? আমি ঘোড়া?
এই ঘোড়া, এই ঘোড়া।
দেখছো আমাকে কাজই করতে দিচ্ছে না। দেখো
কি মজা, ঘোড়া ঘোড়া, বুম বুম বুম।
ঘোড়া কামড়ে দেবে কানে কিন্তু।
ঘোড়া নেমে বলল,
দেখো যদি পড়ে গিয়ে লাগে বলো তো, ঘাড়ে লাগবে কিন্তু বাবা।
ঘোড়া কামড়ে দিবে না।
ঘোড়া কিন্তু কামড়ে দেবে। এসো, ঘোড়া কামড়ে দেবে, ঘোড়া কিন্তু কামড়ে দেবে। এসো এবার কানে কামড়ে দেবো, এসো বসো। এখন বাজে কটা বাজে চটি? নটা?
নটা নয়, নটা নটা।
হ্যাঁ নটা বাজে। এখন আমরা খেতে বসবো। মাংসটা গরম করে নিয়েছি। চটি আজকে রান্না করেছিল ওলকপির তরকারি, আর এখানে আছে ভাত। তো এখন চটপট করে খাই আমরা। আর তোমাদেরকে আজকের মতন গুড নাইট জানাই। সবাই সাবধানে থেকো, নিজেদের খেয়াল রেখো। Tata and good night. একটু টাটা বলো।
আর আমার মতো ডবল ডবল চাদর গায়ে।
ডবল ডবল চাদর পরতে বলছে তোমাদের।
সত্যি আমাদের এখানে ঠান্ডা পড়ছে বলো, খুব ঠান্ডা পড়ছে বলো না, বিশাল ঠান্ডা পড়ছে।
মারাত্মক ঠান্ডা, মারাত্মক ঠান্ডা।